কি বললে তুমি?
আমাদের বাড়ির সামনে ড্রেন দিয়ে যেত এই মাছ খলসে।
এই মাছগুলো, এগুলো কি মাছ?
খলসে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মেলাতে। মেলার আগের ভিডিও তোমাদের শেয়ার করেছিলাম, আর সেই মেলার মধ্যেই রয়েছে ফিশ টানেল বা Aquarium. তো এই Aquarium সচরাচর সব জায়গায় দেখা যায় না, খুব বড় বড় মেলা হয় সেখানেই আসে। তো অনেক দিনের ইচ্ছে ছিল, তো ফাইনালি আজকে আমি যাব ফিশ টানেলে দেখতে। তো এখন আমরা টিকিট কেটে নিয়েছি, এখানে টিকিট 70 টাকা করে।
ছিল।
তো চলো এবার আমরা ফিশ টানেলে ঢুকে গেছি। আর এই টানেলের মধ্যে তিনখানা লাইন রয়েছে, তো তিনটে লাইনের মধ্যে তিন রকমের ফিশ রাখা রয়েছে। তো ফার্স্টেই আমরা ফার্স্ট লাইনে ঢুকে গেছি। আর এই লাইনটার মধ্যে দেখো, এখানে ফার্স্টেই রয়েছে কচ্ছপ। তো খুব বেশি কচ্ছপ নেই এখানে, দু তিনটে মতো কচ্ছপ রয়েছে। আর সব বক্সগুলো, অ্যাকোরিয়ামগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে, একদম পুরো ঘেরাও করে দিয়েছে। বড় বড় Aquarium রাখা রয়েছে। আর এই অ্যাকোরিয়ামগুলো কিন্তু বড় বড় এক একটা জলের ট্যাঙ্ক। তো ট্যাঙ্কের সাথে এরকমভাবে সিস্টেম করা রয়েছে, যেখানে তোমার মাছগুলো রয়েছে দেখা যাচ্ছে। দেখো কত সুন্দর বড় বড় মাছগুলো রয়েছে। এখন হয়তো ক্যামেরাতে তোমরা দেখতে পাচ্ছ, হয়তো একটু ছোট দেখাচ্ছে, আমিও দেখছি সেটা বুঝতে পারছি একটু ছোট সাইজে দেখাচ্ছে, কিন্তু সামনে দিয়ে দেখলে এটা বোঝা যাচ্ছে দারুণ সুন্দর কিন্তু লাগছে। আর অনেক বড় বড় কিন্তু রয়েছে এই ফিশগুলো। তো চলো তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাই, আর আমরাও দেখছি, দারুণ এনজয় করছি। চলো দেখতে থাকো।
দেখছো না সব আটকে ধরে রয়েছে। এই দেখো আবার যাচ্ছে।
সব শুয়ে রয়েছে, দেয়ালে ধরে রয়েছে, কোনটা শুয়ে রয়েছে। কুইরা মাছ এগুলি সব, এগুলির নাম হচ্ছে কুইরা মাছ।
দেখো ফিশগুলোর নাম দেয়নি একটা।
শিঙি মাছ। তুমি খুশি তো এই ট্যাংরা মাছ দেখে? ট্যাংরা মাছ খাবে? ট্যাংরা মাছ খাবে?
এই যে ভোলা,
এখানে গাদা ভোলা মাছ, সাদা ভোলা এখানে ভর্তি।
হ্যাঁ পাঙ্গাস, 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 শুধু পাঙ্গাস।
আর ট্যাংরা।
না এগুলো পাঙ্গাস, পাঙ্গাস, সব পাঙ্গাস। 140 টাকা কেজি।
বলো তুমি, বলো বলো। আমার বর বলছে এই যে পাঙ্গাস মাছ 140 টাকা কেজি।
এই শোল, শোল,
হ্যাঁ শোল, এটা তো সত্যি করেই শোল বলো।
শোল 400 টাকা। 400 টাকা কেজি।
400 টাকা কেজি শোল। ওই যে বাবা কত বড় মাছটা,
সামুদ্রিক এগুলো, এগুলো জানি না, এগুলো সামুদ্রিক।
দেখো কিরম নোংরা, ভেতরটা নোংরা বলে বোঝা যাচ্ছে না, নাহলে ভালোই লাগতো।
হ্যাঁ ভেতরে নোংরা বলে। বড় তেলাপিয়া 160 টাকা কেজি।
বাহ কত বড় তেলাপিয়াটা।
এরকম হাওয়া না।
ওই মাছগুলো বেশি ভালো লাগছে দেখো।
দেখ এখানে একটা ছবি তোলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওয়াও, এই জায়গাটা দেখো পুরো মাছে ভর্তি।
সব আমাদের ড্রেন দিয়ে যায় এগুলো খোলসে।
ওয়াও,
আমাদের বাড়ির সামনে ড্রেন দিয়ে যেত এই খোলসা মাছ।
তুমি ফালতু কথা বলো না।
হ্যাঁ হ্যাঁ গো, সবই বলি।
ওয়াও কি সুন্দর যাচ্ছে এক ঝাঁক, দেখো কি ভালো লাগছে। কি বললে তুমি?
আমাদের বাড়ির সামনে ড্রেন দিয়ে যেত এই মাছ খোলসে,
এই মাছগুলো, এগুলো কি মাছ?
খোলসে।
একবার দেখো এক ঝাঁক ওই দিক দিয়ে আসছে, আবার এদিক দিয়ে।
বর্ষার সময় ড্রেন দিয়ে যায় এগুলো।
বর্ষার সময় ড্রেন দিয়ে নাকি এই মাছগুলো যায়, যে কালারিং লাল নীল হলুদ সবুজ সমস্ত রঙের কালারিং এই মাছগুলো নাকি ওদের ড্রেন দিয়ে বর্ষার সময় যায়।
এই দেখো।
তো অ্যাকোয়ারিয়ামগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে, সব থেকে বেস্ট লাগছে এই জায়গাটা, কারণ ছোট ছোট এত কালারিং মাছগুলো এক ঝাঁক বেঁধে একবার এদিকে যাচ্ছে, আবার এক ঝাঁক বেঁধে ওদিকে যাচ্ছে, তো এরকম যাওয়া আসা করছে, দেখতে কিন্তু এই জায়গাটা দারুণ লাগছে। তো সেই জন্য আমরা এখানে একটুখানি ফটোশ্যুট করে নিলাম। তো বন্ধুরা, ফিশ টানেল কেমন লাগলো তোমাদের? আমার তো বেশ ভালোই লাগলো। আমার অনেক দিনের দেখার শখ ছিল, তো আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম ফিশ টানেল, আর এত সুন্দর লাগলো। তবুও আরও ভালো হওয়া উচিত ছিল, এই ট্যাঙ্কগুলো একটু নোংরা ছিল, যাই হোক মোটামুটি বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও একটু কমেন্ট।